নমস্কার বন্ধুরা, Electrician Biswajit চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি এবং এই ভিডিওতে দেখাবো যে এই যে মোটরটা দেখতে পাচ্ছ, দাঁড়ান এক মিনিট দেখাচ্ছি। মোটরটা দেখতে পাচ্ছেন, এটা ফোর ফোরটি মোটর, থ্রি ফেজের মোটর। এটা এটার কানেকশন লাইন, এই যে কানেকশন লাইন, এই কানেকশন লাইন দিয়ে এটা এসছে। এই কানেকশন লাইনের এই যে মোটরের কেবিলগুলো বেরিয়ে এসছে, এই যে মোটরের কেবিল, এটা ছটা পার্ট আছে মোটরের কেবিলের, এই কেবিলগুলো বেরিয়ে এসছে এবং এর এই যে নাটগুলো এই যে ভেঙে গেছে ভাইব্রেশনের জন্য, অ্যালাইনমেন্ট ঠিকভাবে হয়নি, যার জন্য ভাইব্রেশনের জন্য এই এর লোডটা রাখতে পারিনি আর এটা ভেঙে পড়ে গেছে। তো আমি এটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ভেতরের ভেঙে যাওয়া নাটগুলো কিভাবে বার করবে, সেটা আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আসুন শুরু করা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, প্রথমে এই বোর্ডটাকে খুলে নিতে হবে, কারণ বোর্ডটাকে না খুললে তো হবে না, যেহেতু কানেকশনটাকে আগে আউট করতে হবে। এবারে এই যে কানেকশনগুলো দেখতে পাচ্ছ, এই কানেকশনগুলো সব খুলবো, এগুলোকে আর রাখা যাবে না, এগুলো খুলে এই পার্টটাকে পুরো বাইরে বার করতে হবে, না ছাড়া ওখানে কাজ করা যাবে না। এবারে এগুলো একে একে খুলে নিতে হবে। এটাকে ধরো তো,
আর খোলার তো দরকার নেই মনে হয়।
দেখি ধরো, ধরবে এটা, বাঁশে করে এই মালটাকেও ধরো, এক হাতে এইটাও ধরো। এটা খুলে নিলাম। এরপরে এইটাকে আমরা খুলে বাদ দিতে হবে। দেখো তো, টানো তো আস্তে আস্তে তারগুলোকে
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে টানা,
টানো, হ্যাঁ টানো, আস্তে আস্তে
ইয়েগুলো যেন না খুলে যায়।
টানো, পরেরটা টানো, উপর দিকে দেখো, উপর দিকে। এবারে আমি খুলবো, তুমি এইগুলোকে এই করতে হবে, দুজনকে করতে হবে। ধরো দেখি ইয়েটা, ওই চিপিং নাম্বারের ইয়েটা তো আমার দিকে দেখো। এরপরে যেটা করবো, এটা তো আমার পুরো খোলা হয়ে গেল। এরপরে আমি এই যে ফুটোগুলো, যে স্ক্রুগুলো যেগুলো রয়ে গেছে, যেগুলো ভেঙে গেছে নাট বোল্টগুলো, এই নাট বোল্টগুলোতে প্রত্যেকটাতে একটা করে আমি ফুটো করব ড্রিল বিট দিয়ে। তার আগে একটু পাঞ্চ মেরে নেবো।
পজ করে
দেখাচ্ছ? এই যে পাঞ্চ,
বেশি জোরে মারবি না, আস্তে আস্তে।
যেহেতু এগুলো আটের বোল্ট তার জন্য আমি এগুলো তিনের বিট দিয়ে, ড্রিল বিট দিয়ে এগুলোকে আমি ফুটো করছি। এর বেশি যদি ড্রিল বিট লাগানো হয় তাহলে কিন্তু হবে না, এগুলো তিনের ড্রিল বিট দিয়ে ফুটো করতে হবে। এই পাঞ্চ করে নিয়েছি, এরপর আমি এটা ফুটো করে নেবো। দাও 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 দাও।
ঠিক আছে, ঠেলে দে, ঠেলে দে, চলে যাক। আস্তে করে দিবি তো।
এই প্লাসটা, যে প্লাসটা এটা ইজিলি বেরিয়ে যাচ্ছে, যেহেতু এটা টাইট করা অতটা নেই যার জন্য এটা বেরিয়ে গেল, না ছাড়া অন্যগুলোতে ফুটো করতে হবে। এটা যেরকম বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ কেমনভাবে ভেঙেছে নাট বোল্টটা, বুঝতেই পারছো। তো নেক্সট এটাতে ফুটো করে নিলাম। এবারে যেটা করব, এটা ড্রিলটা ধরো তো, এখানে অ্যাঙ্কার বোল্টটাকে মারবো, হাতুড়িটা দাও। এলাঙ্কি তিনের লাগিয়েছি, তিনের ড্রিল বিট, এলাঙ্কি লাগবে পাঁচের, চারের। এটা ছাড়ো তারটা, তুমি ওটাকে দেখো।
আবার তো তারটা উঁচু করে ধরো তো, সোজা করে, ইয়েগুলো যেন না খুলে যায় দেখবে।
অ্যাঙ্কার বোল্ট দিয়ে এটাকে বার করে নিলাম। এরপরে আমি চারটেকেই বার করে নেব এরকমভাবে, ঠিক এইভাবে আমি চারটেকেই বার করে নেব। আমরা চারটেই নাট বোল্ট এখানে যেগুলো ইয়ে ছিল সেগুলো বার করে দিলাম। একটা নাট বোল্ট ভেতরে ঢুকে গেল, অসুবিধা কিছু নেই, অনেকটা হোল আছে। এখানে ছোট নাট বোল্ট দিলেও হবে। এখানে একটা নাট বোল্ট, এখানে নাট বোল্ট, এখানে নাট বোল্ট, এখানে নাট বোল্ট, সবটা আমাদের হয়ে গেছে। এবারে আমরা আবার এটাকে ফিটিং করে নেব। চলো একসাথে রাখো না, একসাথে এগুলো মাথায় টান লাগবে। এরকম এইটাকে উপরে আসবে,
এই এটা এইদিকে ঘুরবে, এইদিকে।
এইটা এইদিকে আসবে।
হ্যাঁ, গুড গুড। আমাদের দুটো মিস্ত্রি অভয়দা আর বিশ্বজিৎ মণ্ডল, দুজন এখন খুব ধ্যানের সাথে কাজ করছে।
ধরো এটা
যারা এই রাবারটা ঠিক করতে হবে।
গ্যাসকেট ঠিক হয়ে যাবে। প্রত্যেকটাই মার্কিং করা আছে, সেই হিসাবে ঢোকাতে হবে, খোলার সময় দেখে নিতে হবে। এদিকে এসে, এদিকে
আমাদের মিস্ত্রি এখন অনেক কেটেছে, তাই একটু জল খাচ্ছে। আমাদের জলের বোতল একটা তার বানা আছে, আমরা ওইটাই বিক্রি দিয়ে নিয়ে আসি। না, ওটা রাস্তা ছিল। এই, ওটা রাস্তা ছিল না। এটা বল, কিছু বল। এটা তেল দিয়ে দিতে হবে। ওই ওই কোনটা এটা সেরে গেছে। এই ধন্যবাদ, ওটা নাম ডাউন কর। না, টাইট হয়ে গেছে রে।
এরপরে আমরা যাব প্যানেল রুমে। প্যানেল রুমে গিয়ে আমরা মোটরটা চালাবো এবং দেখব যে মোটরটা ঠিকভাবে ফিটিং হয়েছে কি না, ঠিক সাইডে ঘুরছে কি না। চলো মোটরটা আমরা স্টার্ট করি। চলে এসেছি প্যানেল রুমে। এই যে প্যানেল রুম, আমাদের মোটরটা তিন নম্বর মোটর, যেহেতু ওখানে চারটে মোটর ছিল, চারটের মধ্যে ওটা তিন নম্বর মোটর। তো এই যে তিন নম্বরে প্যানেল বক্স, প্যানেল রুমের ভেতরে যাব। সবার প্রথমে যেটা অন করতে হয় সেটা হচ্ছে এটা তারপরে এমসিবি অন করতে হবে। এমসিবি অন করলেই প্যানেল রুমের মধ্যে চলে আসবে কারেন্ট। এবারে স্টার্ট করব। স্টার্ট করেই অফ করতে হয় যেহেতু ফোর ফোরটি। এবারে চলবে কন্টিনিউয়াসলি। এটা রিডিং উঠছে চুয়াত্তর পয়েন্ট জিরো নাইন। এটা আস্তে আস্তে এটা মোটামুটি ষাট পঁয়ষট্টির মধ্যে থাকলে তবে গিয়ে মোটরটা ঠিক চলছে। আর যদি এরকমই থাকে, সত্তরের উপরে থাকে, তাহলে গিয়ে মোটরটার অ্যালাইনমেন্ট ঠিক হয়নি, সেটা চেক করতে হবে। তো এটা মোটামুটি পনেরো কুড়ি মিনিট চলার পরেই এটা কমে যায়। আর যদি পনেরো কুড়ি মিনিট চলার পর না কমে তখন আবার অ্যালাইনমেন্টে দেখতে হবে। আবার আমরা যাব ফ্যানের কাছে, তোমাদেরকে দেখাবো যে ফ্যানটা কিভাবে চলছে আর কত হেভি ফ্যান গিয়ার বক্সের সাথে ওই মোটরটা লাগানো আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হলো এক নম্বর মোটর, এটা হলো দু নম্বর মোটর, দু নম্বর মোটর। এটা হলো সেই তিন নম্বর মোটর যেটা আমরা কাজ করলাম। মোটর ভালোই চলছে, ভাইব্রেশন খুব একটা নেই। এই যে এটা মোটরের শ্যাফট যেটা গিয়ার বক্সকে ঘোরাচ্ছে। এই যে বড় বড় ফ্যান, আর এই যে পায়রা হাওয়া খেতে ঢুকেছে ভেতরে।
দেখতেই পাচ্ছেন কত হেভি মোটর আর কত হেভি গিয়ার বক্স এবং তার ফ্যান ব্লেডগুলো কত বড় বড়। তো তার জন্যই এটা ফোর ফর্টি থ্রি ফেজ লাইনের দিয়েই চলে। এই যে গিয়ার বক্সটা অনেক বড় দেখতেই পাচ্ছেন এবং এর ফ্যান ব্লেডগুলো মোটামুটি না হলেও আড়াই মিটার করে আছে ফ্যানের ব্লেডগুলো, আটটা ব্লেড থাকে এই ফ্যানের। তো আশা করি আমার ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।